দশম বেঙ্গল ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন হলো আজ নন্দন তিন প্রেক্ষাগৃহে। মানুষের সময় যেখানে স্বল্প, সেখানে শর্ট ফিল্ম পূর্ণদৈর্ঘ্য ফিল্মের থেকে অনেকটাই বর্তমান দর্শকদের কাছে বিশেষ জায়গা করে নিয়েছে। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফিল্ম পরিচালক এবং বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের চেয়ারম্যান শ্রী প্রেমেন্দ্র মজুমদার, বিশিষ্ট শর্ট ফিল্ম পরিচালক এবং দশম আন্তর্জাতিক শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের ভাইস চেয়ারম্যান তথা উদ্বোধক শ্রী অঞ্জন বসু, দশম আন্তর্জাতিক শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের সম্মানীয় সদস্য শ্রী রমাশঙ্কর খেমকা, জনাব ফিরদৌসুল হাসান, শ্রী বিপ্লব চক্রবর্তী, শ্রী তপন রায় প্রমুখ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। দশম বেঙ্গল ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের জুরি সভাপতি শ্রী শঙ্কর পাল, জুরি সদস্য শ্রী অমিতাভ চ্যাটার্জি, শ্রীমতী ফারহা খাতুনও উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানের শুরুতে দশম বেঙ্গল আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসবের পত্রিকা উদ্বোধন করা হয়। আন্তর্জাতিক শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের বিশিষ্ট মানুষজন শর্ট ফিল্ম festival বিষয়ে তাদের মতামত ব্যক্ত করেন।
মার্কেট খুব একটা এখন অবধি তৈরি হয়নি আমাদের দেশে, কিন্তু এখন কিনছে ওটিটি প্ল্যাটফর্মগুলো শর্ট ফিল্ম কেনে, একেবারে হচ্ছে না তা না। ভালো হলে তেমন যদি নাম করে, অনেক ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ড টাওয়ার্ড পায়, সেসব ছবি বিক্রি হচ্ছে টুকটাক করে। ফলে এখন একটা শর্ট ফিল্ম দেখার আগ্রহ বেড়েছে লোকের অনেক। এখন তো মানুষ রিল দেখতে দেখতে অভ্যস্ত, ফলে ছোট ছবি দেখতে পছন্দ করছে। এই জন্য একদিক দিয়ে এটা উপকার হয়েছে শর্ট ফিল্মের পক্ষে। তো বিএফটিসিসি তৈরি হওয়ার পরেই বিএফটিসিসি তো নতুন ফিল্ম মেকারদের উৎসাহী করার জন্য এই festival টা শুরু করেছিল দশ বছর আগে, সেখান থেকে শুরু হয়েছে। তবে শর্ট ফিল্ম festival কলকাতাতে বহুদিনের পুরোনো একটা জার্নি, অনেকদিন ধরেই হচ্ছে।
ডকুমেন্টারি হচ্ছে তথ্যচিত্র, শর্ট ফিল্ম হচ্ছে যে আপনার গল্পভিত্তিক ছবি। এবং এর অনেকদিন গোড়া থেকে আছি বলে আমার যেটা মনে হয়, বিভিন্ন ধাপ পেরিয়ে শর্ট ফিল্ম বা ডকুমেন্টারি ফিল্ম এখন এমন একটা জায়গায় এসেছে যেখানে কিন্তু ফিচার ফিল্ম বা পূর্ণদৈর্ঘ্যের ফিল্ম ছেড়ে শর্ট ফিল্ম আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে। তার কারণ মানুষের এখন কোনো সময় নেই।
এবং আমি সেই জন্য শর্ট ফিল্ম বা ডকুমেন্টারি ফিল্ম যারা তৈরি করেন তাদের বলছি, আপনারা একটু ভেবে ছবিটা করুন, কারণ এটা হচ্ছে আবার সেই পূর্ণদৈর্ঘ্যের ছবির একটা পরিবর্তিত রূপ। সেইভাবে আপনারা ভাবুন এবং খুব শিগগিরই এর একটা, কারণ শর্ট ফিল্মের তো কোনো কমার্শিয়াল দিকটা তো হয়নি, এবার মনে হয় যে শর্ট ফিল্ম কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবসা করা যাবে।
আমরা তো এটা স্টার্ট করেছিলাম, যেহেতু আমরা যে যারা নতুন টেকনিশিয়ানস আছে এরা আছে, এদেরকে আমাদের একটা ভালো আমাদের এখানে কাজ দিতে পারবো, এই করবো। আর আমরা মনে করি কি এটা যেটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি সেটা নিয়ে নিশ্চয়ই আমাদের কয়েকটা অ্যাওয়ার্ড উইনার যেমন শর্মিষ্ঠা আর রাজদীপ সেসাই আমাদের সেকেন্ড বিএফটিসি অ্যাওয়ার্ড পেয়েছিল, তারপর এরা ন্যাশনাল অ্যাওয়ার্ড ছবিও করেছে, এগুলো আমরা প্রোত্সাহন দিয়ে যাচ্ছি। এটা আমরা খুশি যে মানে নতুন নতুন ডাইরেক্টররা আসছে, পাচ্ছে, এটাই আমাদের আনন্দ।
ডেফিনেটলি আমি যেটা একটু আগেও বললাম যে শুরু করা যতটা কঠিন তার চেয়ে অনেক কঠিন এটাকে চালিয়ে নিয়ে যাওয়া, এবং we are happy যেটা একটা ডিকেড আমরা কমপ্লিট করলাম, দশ বছর, এবং কিছু হলেও অল্প হলেও আমরা যারা তরুণ প্রজন্ম যারা শর্ট ফিল্ম বানায় বা ডকুমেন্টারি বানায়, কিছুটা হলেও আমরা মনে হয় ওই সেগমেন্টের জন্য কিছুটা কাজ আমরা করলাম, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি যাতে একটা বিশ্বাসযোগ্যতা লোকের এসছে। দশ বছর চালিয়ে নিয়ে গেছি মানে নিশ্চয়ই আশা করি একটা বিশ্বাসযোগ্যতা, ক্রেডিবিলিটি তৈরি হয়েছে, এবং ডেফিনেটলি আমরা প্রত্যেক বছর ওটাকে উন্নতি করার চেষ্টা করছি এবং আগামী দিনেও আরও বেটার ওয়েতে করব।
অ্যাকচুয়ালি তো আমরা তো এই চিন্তা ভাবনা করে এগোইনি যে এটা তাড়াতাড়ি শেষ করে দেবো দু বছরের জন্যে বা তিন বছরের জন্যে। আমরা একটা প্রোগ্রাম নিয়েছি যে শর্ট ফিল্মকে কি করে মানে আরও উপরে তোলা যায়, যে সমস্ত আননোন ডিরেক্টর আছে তাদের কি করে এনকারেজ করা যায় সেই জন্যে। এবং যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি যে বিএফটিসিসি বেঁচে থাকলে শর্ট ফিল্ম festival ও বেঁচে থাকবে, এইটুকু আমাদের সবার ইচ্ছা এবং সেই মতনই আমরা এগোচ্ছি।
আমার যেটা মনে হচ্ছে, শর্ট ফিল্ম আগামী দিনের আহ, একটা বড় শর্ট ফিল্ম চিরকালই সিনেমার একটা খুব ভালো ল্যাঙ্গুয়েজ, একটা ফর্ম, সেইটা যত সময় যাচ্ছে আরো বেশি করে ইম্পর্টেন্ট হয়ে উঠছে। তার কারণ মানুষের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, ফলত আমরা এখন অনেক কম সময়ের মধ্যে একটা গল্প বলতে পারার যে আর্ট, সেই সেই যে স্ট্রাকচার, সেটা শর্ট ফিল্ম অনেকভাবে দিতে পারছে। এটা একটা খুব বড় অ্যাডভান্টেজ শর্ট ফিল্মের ক্ষেত্রে। আর নতুন যারা করছে তাদের ভাবনার, মানে কিছু কিছু শর্ট ফিল্ম দেখে অসাধারণ লাগে যে তাদের কিভাবে তারা ভাবছে, নতুন চিন্তা ভাবনা করছে কিভাবে।
যে কোনো festival এর দশম এডিশন অবধি করা, সেই অবধি পৌঁছানো, সেটা ইটসেলফ অনেক বড় ব্যাপার।
এবং এই ক্ষেত্রে বলবো, ভারতবর্ষে অনেক কম স্পেস আছে, ভেন্যু আছে, যেখানে একজন শর্ট ফিল্ম মেকার বা একজন তথ্যচিত্র নির্মাতা তার ছবি দেখাতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হয় এই festival টা, বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম festival, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে কলকাতার দর্শকদের জন্য তো বটেই, প্লাস ফিল্ম মেকারদের জন্য। এবং এইখানে যে ফিল্মগুলো এসেছে অল ওভার ইন্ডিয়া থেকে এসেছে, অ্যাব্রড থেকেও ফিল্ম এসেছে। কাজেই ওটাই যে এক আমাদের মানে এত বড় দেশে এত কম সংখ্যক প্ল্যাটফর্ম, সেই জায়গা থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা festival. আমরা ছবি দেখব, শুরু করব দেখা, এবং খুবই আশাবাদী যে কিছু ভালো ছবি তো ডেফিনেটলি দেখব। এবং মানে জুরি হিসেবে কাজ করার অভিজ্ঞতাটা সবসময় ওরকমই যে অনেক কিছু শেখা যায় বিভিন্ন ছবি থেকে, তো সেটার জন্য মুখিয়ে আছি যে হয়তো শিখবো অনেক ছবি থেকে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।